চুল পড়তে পড়তে পুরোপুরি টাক হয়ে যাচ্ছিলাম। তারপর ইন্টারনেটে ঘাটাঘাটি করে এমন একটি কোরিয়ান প্রোডাক্টের সন্ধান পেলাম যে প্রোডাক্টের সাথে দুইশো সুই দিয়ে বানানো এই ডার্মা রোলার ইউজ করলে নাকি টাক মাথায় নতুন চুল গজাবে, চুল পড়া কমে যাবে এবং চুল ঘন ও লম্বা হবে।
কি বে
পানির মতো দেখতে কোরিয়ান এই প্রোডাক্টের মধ্যে কি এমন আছে যেটা আমাদের চুল পড়া সম্পূর্ণ কমিয়ে আমাদের নতুন চুল গজাতে সাহায্য করবে?
যে
যেসব ভাইয়া এবং আপুদের চুল পড়া কোনোভাবেই কমছে না, পুরোপুরি টাক হয়ে যাচ্ছেন, তারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার হাতে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোরিয়ান ক্যার্নেল ব্র্যান্ডের high intensity anti hair loss scalp tonic.
এটাতে
Biotin, caffeine, vitamin B three, menthol, aloe vera, salicylic acid, nine types of peptide use করা হয়েছে, যা আমাদের হেয়ার ফল কমিয়ে দ্রুত চুল গজাতে সাহায্য করবে।
যে
তাছাড়া আমাদের যাদের খুশকি সমস্যা আছে চুলে সেটাকেও দূর করবে, ইরিটেশন কমাবে, চুলকে করবে মজবুত এবং সফট।
সফট
টোনারটা ইউজ করার আগে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, তারপর চুলের গোড়ায় গোড়ায় সিথি করে গোড়ার মধ্যে স্প্রে করে নেবেন।
হাত
দিয়ে কিছুক্ষণ মাসাজ করার পর ডার্মা রোলারটা ইউজ করতে হবে। ডার্মা রোলারের সাথে টোনারের কি সম্পর্ক আমি নিচে একটা ডেমো ভিডিও দিয়ে দিব, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয় যে কেন আমাদের টোনারের সাথে ডার্মা রোলারটা ইউজ করতে হবে।
হবে
বেসিক্যালি এই ডার্মা রোলারটাই কোরিয়ান এই টোনারটাকে চুলের গভীরে পৌঁছাতে সাহায্য করে।
করে
যারা টাক হয়ে যাচ্ছেন কিংবা চুল পড়ে যাচ্ছে তার টোনারটা প্রত্যেকদিন ইউজ করতে পারবেন, তবে ডার্মা রোলারটা সপ্তাহে এক থেকে দুই দিন ইউজ করতে হবে। এতে করে আমাদের হেয়ার ফলিকলস গুলো রিপেয়ার হবে। টোনারটাতে ব্ল্যাকবেরি এক্সট্রাক্টও আছে, যেটা ভিটামিন সি, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যার ফলে আমাদের ব্লাড সার্কুলেশন গুলো বেড়ে আমাদের হেয়ার গ্রোথটা আরো দ্রুত হবে। টোনারটা স্কাল্পে হালকা ঠান্ডা সেন্সেশন ফিল দেয়। অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন হাউস অফ বিউটি পেজ থেকে। প্লিজ কেউ মিস করতে আমার পেজটা ফলো করবেন। টাটা।